আরে ভাই এগারোটা হয়ে গেছে ভাই।
এই রাস্তা তো কেন
পঁয়ত্রিশ।
আমাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ পোলা, এই ফটিক চাচার পোলা।
আমি ফটিকের পোলা।
আয় হায় হায়, এই তো দাম গরু মাগনা নিয়ে যাবো।
কত মন হইতে পারে?
তাই না না সাড়ে চার মনে হইব।
সাড়ে চার।
আমরা তো দিছি এর আগে আপনাকে একটা গরু, দেখেন আমরা এর আগে তো গরু দেখছি, দেখেন কিরকম চলে কি আপনার।
হ্যাঁ কয় টাকা
বলেন
ভাই? ভালো ভাই, কত?
দুশো দশ দেন।
দুইশো দশ। আমার চলবো না, পালা লাগা চলবো, আমার জন্য ঠিক না।
বেশি কত হলো ব্যাপার সাহেব বলেন।
না এ অনেক চর্বি, একশো ষাট, দুনিয়ার চর্বি, দুনিয়ার চর্বি এটাতে।
আপনি বলেন, আপনি বলি যান। আপনি আপনার মতন লোক এরকম পাওয়ারে কেউ গরু কিনতে পারে না, জানি। আপনি দেখেন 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 হবি দেখেন।
না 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 অনেক চর্বি বাবু, না নিতাম।
ফোনেই দেখা যায়,
হুম সরাসরি দেখা হলো, হয়ে গেল। কত বাবা,
এক মাস পরে আইছে।
কত চান বেচা কিনে? হ্যাঁ এত টাকা ছেলে হয় বাবা, বেচা কিনে দাম চাও?
হ্যাঁ,
পঞ্চাশ দেন,
পঁচিশ দে যাও, পঁচিশ যাও, ভালো দাম দে পঁচিশ।
পঁয়তাল্লিশ।
আমি ভাবছি একবারে তিরিশ চাইবো, আমিও দুই একটা বাড়তাম, হলো না।
ওরে গুড পাকা উমর কাছে উজা
ভালো করে দেখেন, আরে ভালো করে দেন। আজ যান, আরো দুই হাজার দেবো, যান চলেন, আরো দুই হাজার দেবো, চলেন।
কত কাকা?
সাতাশ হাজার বেচবো না, রাগ করেছি।
বেচবো না।
বেচবে না?
আকরাম ভাই
ভাইয়া জি ভালো আছি গো। ক টাকা? তারপর
দেখেন তো কম দামে দিয়ে দেবো, দেখেন
ওই দশ হাজার দশ, একশো দশ,
এটা দেখেন তো কম দামে দিয়ে দেবো।
কম দামে। কয় টাকা? উদা পনেরো, আরে একশো নিচে আও, একশো নিচে যাও নব্বই।
কত দেবেন কোন?
যা সালা ছাড়, মাইরে হেলে ভুল ডোলা গোর হারা জ্বালা জন। নব্বই নব্বই যা, নব্বই
মিসুলিং
একশো পাঁচ লিবা।
নব্বই দিয়ে দাও। বেচা কিনি গো। হ্যাঁ বাইরে বাইরে গরু লে বাইরে, একটু একটু বাইরে দিই।
ওরা দাম পেয়েছি।
হ্যাঁ দাম চেয়েছি, দাম চেয়েছি, দাম চেয়েছি।
এই আগে টান দাও,
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা চাচ্ছে।
আগে টান দাও।
খুব সুন্দর একটি গরু।
হয়েছে হয়েছে হয়েছে, একবার কর, একবার কর।
দাম পেয়েছি ওই লেগে আর চল্লিশ বিয়াল্লিশ চাহবো না।
কত কত কত?
হ্যাঁ তিরিশ দাম
আঠারো হাজার দিও, একশো আঠারো।
কোহলি তো ভাই, কোহলি। হ্যাঁ না না ভাল লাগলো।
ভালো লাগলে দাও না মিয়া, ফাইলামি কথা ভালো লাগলে আর কত ভালো দাম, আর কত ভালো তুমি।
এ ঠিক ফাইজলামো করো কেন দাদা? তোমার তোমার সাথে আমি কহেন তো চল্লিশ দাম চেয়ে আছি, গরুর দাম কইছে আর চা চাহাবো না।
আয় বনি কর ভাই, আটা আয় বিশ হাজার আয়, আয় আর যা আয় আয়।
না দাদা চার হাজার পাঠে আছে, ও করুন।
দর্শক, আকরাম ভাই কিন্তু দড়ি ধরে ফেলছে হাতে,
এ না কিছু হইব না,
তোমাকে বহুত দিন থেকে চিনি, ওই লেগে তোমাকে
যা।
দড়ি কিন্তু ধরে ফেলছে আকরাম ভাই, আবার ছেড়ে দিছে।
না দিলে আর কিছু করার নাই, না দিলে আমি জোরাজোরি করব না। কয় টাকা, কয় টাকা, কত? একবার বলে দাও।
ছাব্বিশ দাও।
এ এ একশো দিয়ে দাও, যাও যাও একশো যাও। ভাইসটা মানুষ, খালি কয় ভাইসটা মানুষ।
আপনি বুঝ মতো লেন গরু এটা গরু।
কত আব্বা কত? একবারে কত?
না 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 রো, না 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 রো ভাই,
দর্শক, আমরা যদি একটু উপর থেকে একটু
পাঁচ হাজার।
আমাকে গরু লেগে কোনোদিন বলছেন যে গরু ক্ষতি হয়েছে?
বাজারের পরিস্থিতি দেখাই, একদম কিন্তু
কোনোদিন
ওয়ান মামু
গ্যাঞ্জাম, প্রচুর গরু আমদানি হয়েছে,
তোমাকে টাকাও বউ মাল দিছি দুস্থ লিয়া যাক।
ভালো মামু,
দামও কিন্তু বেশি।
না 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 রো, ভালো করে পালনি করেন।
যে সেটা উল্টা ফুল্টা দাম। যা বেড়া যাস না, উদা কাম।
করে দেবো এক এক লাখ করে দেবো। দেখেন
এক লাখে তিনটা দিবে আবার বলে একজন টানতে
একটাই দেখতে পারস না, সিলিন্ডার দি
তিনটে একবার লাটে দেবো।
আছে।
ওই গোটা দিলি না।
এবার আসেন কোনটি? ওই বড়টা।
হ্যাঁ হ্যাঁ বেড়া এত সুন্দর
আপনি ভাই মানুষ, আপনার মানুষ না, মানুষ ষাট দাম বলছে।
আচ্ছা বন্ধুরা,
ভাই ভাই কত ভাইয়ের বন্ধন দিয়ে দিয়ে দিতেছে সবাই।
ষাট দাম বলছে। ওটি দিয়ে আসি কি আপনার বিটে কথা বলেন, আমি দিয়ে আসবো। কালো গরুটা ষাট দাঁতের গরু।
হ্যাঁ কম দাম
কষার
এবার আসেন এই গরু তিনটে দেন।
দিছি
ভাই দুই দাঁত মানুষের সান আপনি কম বলছেন।
টানতে টানতে কিন্তু নিয়ে যাচ্ছে আকরাম ভাইকে।
মাঝারি তিনটে একবার লাটে নেন।
আসসালামু আলাইকুম। মিরপুর এগারো, মিরপুর এগারো।
এগারো। হ্যাঁ কত কত লোটে কত?
লটে নেন একবারে। কত দিবেন?
ক ক
ছোট দাম একশো বিশ দিবেন।
চারশো বিশ,
একবারে ন্যায্য করে মাপ করে দাম বলেন ভাই মানুষ।
মিরপুর এগারো সস্তা
তিনশো বিশ দিয়ে দেন, তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ।
লটে একশো বিশ করে চাচ্ছে এগুলা,
আমারও বিশ আছে, যা।
আর লটে তিনটা এক এক লক্ষ বিশ হাজার করে চাচ্ছে।
তিনশো বিশ, তিনশো বিশ।
কম বেশি দাম বললে। হ্যাঁ
হিসাব মিলে না টাকা, টাকার কোনো হয় না।
ভাই মানুষ জানো দিয়ে আসি।
চল আর না না না,
ষাট বলছে আপনি।
সুসা দিন দেন, গরু সুসা দেন, সুসা
যেটা করছি ওটাই। আর ওটা ওটা কি আছে? এটা তো চুষা আছে, ওটা কি আছে?
আকরাম ভাই
হ্যাঁ
সুসা একই দেখেন, আপনি নজর কাটান, নজর কাটান।
সব গরু ভালো গরু ভাই।
খাসি গোস্ত, এটা হলো বেমানি এলাকা কাম। খাসি গরু গোস্ত খাসি গোয়া ব্যস্ত বেমানি না।
ভালো করে নজর দাম বলেন ভাই, মেলা কম বেশি দাম বলছেন।
বিশ বিশ খরচ হলে তিরিশ পড়ে যাবো আমার।
আচ্ছা যান
চলে দিয়া দে, আর ওটা দিলে দিয়া দে, ওটা দিয়া দে, আয় ওটাই ওটাই আয়।
দিয়ে আসি কি বললেন আপনি?
পঞ্চাশ পঞ্চাশ কইছিলাম না? কইছিলাম তো পঞ্চাশ পঞ্চাশ দিয়া আয় পঞ্চাশ আয় আয়। তুই দিবি তুই বেটা যে দাম চাস বেটা ঢাকায় করুন। কত কত সুন্দর দাম দিলাম বেটা, তো দিস নাই। কবে কবে যে দিঘা তুই বেটা এনে থাকতি বুঝছি না কত কইছিলাম?
কত দিবেন বলেন না ভাই, কত কত বলে আপনি তো বলছেন না, তাহলে আমি কি করে বলবো?
ষাট ষাট
না তাহলে দেখেন হচ্ছে না, মেলা অভ্যাস কম হচ্ছে। সত্য খুদার কসম, আমি আমার বাড়ির দিনের ব্যবসা না।
বাড়ি জিনিস দেখছো?
দু ভাই, হ্যাঁ দু ভাই এসছি, ওই যে ভাইরা এসছে সাথে।
পঞ্চ পঞ্চান্ন কই।
না ও কথা বলছি
আরে যা আয়,
না, না ওই দাম হচ্ছে বাবা, দেন দেন দেন। সত্তর লাগবে আপনার জন্য। এখন আপনি দেখেন ভাই, রাগ করে নেবেন দাদা।
তোরা বেচবি না, তুই ফাইলামি করস। তোরা ফাইল আমি এলে তো দামও দিতেছে, তোরা বেচবি না, ফাইলামি করবি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
ধর না বেটা বেচা পালা বেটা, নগদ টাকা পাবি হন। এ ভাই আমার এটা কইতে যান।
গরুর বাজার টোয়েন্টি ফোর, গরুর বাজার টোয়েন্টি ফোর,
ওয়ালাইকুম সালাম। প্রতিদিন প্রতিক্ষণ দেন আমাকে। কয় টাকা?
twenty four.
এটা আসেন, এটা আসেন
একবারই
একবারে কয়, একবারে ছোট করে কানে কানে। হ্যাঁ
পাঁচপান্ন দাম, পাঁচপান্ন।
ওই শুনে নিছে পঁয়ত্রিশ কইছে বে, শুনে নিচ্ছি লে যা।
দর্শক এখানে কিন্তু পুরাই একদম হট্টগোল, প্রচুর গরু আমদানি, কিন্তু আসলে দাম অতিরিক্ত বেশি।
মিস ফিল্ডিং।
দাম কত?
ও বেচবি বান্ন, বেচবি বান্ন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আকরাম ভাই, হ্যাঁ ভাই ভালো ভাই। দে ওটা দাম দিয়ে। আরে ভাই এগারোটা হয়ে গেছে ভাই।
এই রাস্তা তো কেন?
পঁয়ত্রিশ।
আমাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ পোলা, এই ফটিক চাচার পোলা।
আমি ফটিকের বলা।
আয় হায় হায়, এই তো আমি গরু মাগনা নিয়ে যাবো। ফটিক বাবু, এই ফটিক চাচা। আরে চিনা চিনা লাগতা দিলে কথা বলে।
আপনাকে ভালো করে।
আরে কইলে দিয়া দেবো।
এই আকরাম ভাই, লেগে আসছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, আরে মরতে আইলাম ভাই, কান্দা করে লয়ে যান, কি করুম না।
গরু বাচ্চা আমার খুব শখ, দু হাজার কম হলে
তেল দুনিয়া তেল।
লেন, হালকা করে দাম চাবো দুই এক
হ্যাঁ
ভাইয়া
কথার মধ্যে লেন। ছোট করে ভাই, ছোট করে দাম চাবো আপনার কাছে।
খুব মাইতে
ছোট্ট করে দাম।
না, আমার এটা লাগবে না।
হ্যাঁ
তেল দুনিয়ার ফকফকা ফকফকা করো।
একবারে এক একবারে ছাপান্ন হাজার দাম।
কত কত
আর কালি করে নি আপনি।
কোনটা বলছেন?
লুমু না রে ভাই ওটা।
ও আচ্ছা, মিস ফিল্ডিং অসুবিধা নেই।
হ্যাঁ মিস ফিল্ডিং, এটা আমার চলে না, ঠলঠলা চুরি বেশি বুঝছো ভাই, দেখে মোবাইল দেখে বুঝছি।
মোবাইল দেখা মানে
আপনাকে দেখি না, মোবাইলে দেখি না।
আজকে চামড়াইদের হাট মনে হচ্ছে
ফেসবুকে বের করে দেবো নাকি আপনাকে বলেন?
মাদার কত ভালো দাম দিলাম।
কয়টা কিনলেন?
এগারোটা এগারোটা। এটা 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 কার?
এই একটাই আছে আমার।
দশটার মধ্যে একটা আছে।
কত? শালা কি দাম বেচবি না? ফাইজলামি করে। ফাইজলামি ফাইজলামি দাম চাবে পঞ্চাশ বেচবা তবে উল্টা পাল্টা দাম চাও মিয়া, ফালতু দাম চাও মিয়া। হ্যাঁ এ বান্ন করে দিছি দেখছেন? এটা দেয় না,
যাও দেবে নি
ভাই, ওদিকে মনে হয়ে যাবে।
হ্যাঁ তাও দিব না।
কে সকালবেলা এসে ওই ভাইয়ের সাথে পড়ে
আর একটা হাজার টাকা বাড়িয়ে দেন।
না
আর একটা হাজার টাকা বাড়িয়ে দেন।
আপনি যদি নেন সত্তরে এক হাজার কম যান, আমি
কত করেছিলাম?
দর্শক গরুটা মনে
আপনি বলেন, আপনি বলেন
আপনি বলেন, আপনি
হয় হয়ে যাবে।
না, আমি আমি কথা বলবো না ভাই, আপনি ভাই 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 মানুষ, আপনি বিশ্বাস করি আমি।
হ্যাঁ
হ্যাঁ আপনাকে আমি সত্তরে এক হাজার কম, এরপর তো একটা কম দিলে পারবো না।
একটু সাইড থেকে করেন, সাইড থেকে।
কত কত বলেন?
ধর দুই হাজার দুই হাজার।
দর্শক এই যে গরুটা নিয়ে কষাকষি চলছে, যত সম্ভব
হ্যাঁ
আপনি দেখেন
হয়ে যাবে মনে হয়।
না ভাইজান, আপনি দিব বলে এখন সত্য কথা নিয়ে যান।
সাড়ে বন্যা মনে হবে,
হ্যাঁ
যা বলার বলেছি ভাই, সকালবেলাতে ভাইয়ের সাথে আমি কথা বলেছি আগে।
সাড়ে বন্যা মনে হবে।
হ্যাঁ বেটা না ফাইলামিরা দাম চা দে, থাবা দে থাবা দে থাবা দে।
না ভাই দিব বলেছি, আপনি নিয়ে যান, যদি লাভ না হয় তারপর আপনার সাথে ভিডিওতে কথা বলবো,
সালিশে
আপনার সাথে ভিডিও ডাইরেক্ট কথা বলবো, জবাই করবেন, আমি রোহাদুর কথা বলবো, যদি লাভ না হয় তারপর আমাকে ফোন দেবো, রোহাদুর সিটি হাঁটাই।
হ্যাঁ তো টাকা তো নিয়ে নিবি, টাকা ফেরত দিবি আবার পরে বলবো ভাই আপনার পাল্লায় ভেজাল ছিল।
না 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 দিব না। আশ্চর্য কথা।
হ্যাঁ পরে ভাই না দাঁড়া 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 দাঁড়া।
এই একটা বড় লোক কথা বলে দিয়েছে ভাইকে, আমি আমি ভালো করে চিনি।
দুই হাজার হ্যাঁ বাষট্টি
আপনি দিয়েছেন কত?
বাষট্টি সত্তর একবার করে।
আমি চাইছি কত? তাহলে হবে না, ধর তারপর
হ্যাঁ
মেলা চাই আছে লেন, গরু পড়তে আছে,
হুম
বন্যা
পড়তে আছে লে।
কিসের? হ্যাঁ
পাঁচ মন ভাই ফুরাই।
যেটা কই বেটা মিথ্যা কথা।
চর্বি আছে না?
না না
ওই বেটা আর আর পেতরা করিস না। কিসে কি কন আপনি?
না ভাই, আপনাকে এত ভালোবাসি বাবা ভাইজান, আমি দাম আপনাকে বলে দিয়েছি।
হ্যালেন
আরে ওই টাকা না, আপনার টাকাটা দেখি,
এই আমার এই টাকা তো।
আপনার টাকা লাগবে না, হাটটা দেখি।
হ্যাঁ শালা আজব মানুষ হয় তোরা।
সত্য কথা ভাইকে ভালোবাসা, আমি ভাইয়ের বিনোদন প্রতিদিন দেখি।
সাত হাজার তিন হাজার বেচছস তুই।
মিস ফিল্ডিং
খাইরুল লো শেষ, আর কাহিনী শেষ, ওটার কাহিনী শেষ। তেপ্পান্ন তেপ্পান্নই থাকবো।
মরবো পরে মরবো।
হ্যাঁ মরবো। এবার দাও তুমি বড় দা। আরে লাউড়া কি কর না কর, সাহস পাবো না মানে? সাহসের গেঠি আছে আমার কাছে, বলে সাহস পাবো না তুই।
ভাই গরু কিনবে না কে কিনবে?
হ্যাঁ ফল দাম চে ফল দাম চাইলে হইব, ফল দাম চাইলে হইব নাকি?
ফাও দাম চাইনি, দুশো দশ এটা ফাও দাম চাইছি, ঠিক আছে, কিন্তু এটা ফাও দাম চাইনি।
তাও দাম চাইছো? হ্যাঁ ল দুই ল।
ও দাদা আমার অত কম বেশি দাম বলি,
ও দাদা রে দাদা, হচ্ছে না রে,
আপনি বড় ভাই অত কম বেশি না হবে না।
হচ্ছে না, হচ্ছে না,
আমি বড় ভাই,
হ্যাঁ আপনি বড় ভাই, ঢাকা থেকে আসছেন, সম্মান না পালে
হারা যাবেন, সম্মান না পারলে হারা যাবেন।
তাই না? হ্যাঁ
ওরে যাই না মারতাছে আমার, দেখছো যাই না হুলি কত
পাঁচ হাজার পড়ালো যা।
কত গো, কত গো, কত চান? কয় টাকা? শালা বুট পরা দরকার ছিল।
চা দাম বাহাত্তর।
তুই মেয়ে লাউড়ার দাম
কত দিবেন? এই মাল কত দিবেন?
লাউড়া এক লাখ বাহাত্তর দাম চাই, উল্টা ফুল্টা সিস্টেম নেই তোর মার দিলা।
না না বাড়ি
বিশ টাকা। এত তেল দিয়ে কি করুম? তেল তেল কি তোর তেলের গেটটি খুলুম নি?
ভালো করে দেখেন।
কত কত? এক লক্ষ পঁচাত্তর। আর একটা মাথা নষ্ট, এত কষ্ট মাথা নষ্ট। হ্যাঁ পরে বেচা কিনি করেন, দৌড়া দিয়েন না। সত্তর দাম, এক দাম কত? এক দাম চল্লিশ হাজার টাকা পাবেন। এদিকে না ওইদিকে না, দেন সবার সামনে করে দিলাম। চলবো মারে উল্টা ফুল্টা সিক্সটি নাইন। শুনলে না, শোনা শোনা শুনি না, থাবা দেন টাকাটা নেন, যান। কয় টাকা ক? মাথা নষ্ট। দূর বেটা, তিরিশ ভেঙে ক, তিরিশ ভেঙে ক। জিনিস খালি জিনিস দেখাইতে, টাকা দেওয়াস না, কতগুলো টাকা নিবি, কতগুলো টাকা নিয়ে এটা দেখিস না। এই মারিস না রে বাবা।
আসেন আসেন, এক লক্ষ চল্লিশ হয়ে গেল।
আকরাম ভাই হইলো, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হাজির ঢোকায়।
কত? এক লক্ষ চল্লিশ। চল্লিশ, আলহামদুলিল্লাহ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা হয়ে গেল থাবা আকরাম ভাইয়ের এটা।
হ্যাঁ চর্বি তো পারবো না, দুনিয়া চর্বি লিয়ে কি করবো? ডুলুলা চর্বি, সারা দুনিয়ার মুড়া চামড়া। আয় আয়,
দেখি দেখি দেখি, এক চল্লিশ বললো ভাই।
হ্যাঁ উড়ে লুমু না আমি। হ্যাঁ
আচ্ছা চল্লিশ
আয় আয়,
হয়ে গেছে, চল্লিশে।
সারা তোর কপাল ভালো, আমি দাম দিছি। সালা বাট বাটে বাড়ি কথা কস বেটা, এত সুন্দর দাম দেওয়ার পরে মন ভরে না। আয় বেটা লে, আয় আয় আয়।
আয় দেন, দিয়ে দেন,
আর যাও ওই গরুটা,
নিয়ে আসেন, নিয়ে আসেন।
এই নেপালি গরু লে কি করুম? নেপালি গরু শালা ফল দেয়, ফল দেয়। নেপাল নেপাল নাকি বাবাজি? ছয় দাঁত কয় টাকা? হ্যাঁ দেয় নেপাল মারিম ক পঁচাশি হাজার টাকা। চল্লিশ বেচলে ক চল্লিশ। ওয়ালাইকুম সালাম ভাই, বেচবেন চল্লিশ চল্লিশ।
এটা আজির বিটা নিয়ে যান, আজি আজি যান যান, আগাইছেন যান।
হ্যাঁ চলবে ক, একবার ক ক একবার ক তিরিশ, একবারে তিরিশ। চলে হাজির বিট মেয়ে চিনেন না? মেয়ে হাজির বিট, হাজির বিট।
দর্শক হাজির বিটে চলে যাচ্ছে।
মারে বাপ, আকরাম আকরাম শালা রে, শেষ করে ফেলে, শেষ করে ফেলাইছে। এটা তিরিশের গরু হয় মিয়া। হ্যাঁ ভাইয়া জি ভালো। এ চলে গেল। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তা পঁয়ত্রিশে পঁয়ত্রিশের মাল চল্লিশ দিয়ে নিলাম। এই বেটা তিরিশ, এই তিরিশ, এই তিরিশ, এই তিরিশ, এই তিরিশ।
আইলো নি ভাই গরু,
খাবার বানিয়েছে কাকা,
ভাই গরু কো?
ভালো ভাইজান। এই বেটা
আমাদের হক মারতে লেগেছে তো।
সালা কয় কি রে,
আকরাম ভাই তাহলে একটা হইলো নাকি?
বলে ওর হক মারতেছে।
বাজার কেমন ভাই আজকে?
বহুত চড়া, বহুত চড়া।
একদম আগুন ধরে গেছে নাকি?
দেখলেন এক লাখ তেষট্টি হাজার দাম দিছে, পাঁচ মন দশ পিস ছট আছে।
তেষট্টি তো দাম দিলেন ওইখানেই। দর্শক এই যে গরু প্রায় দুই ঘন্টার মতো কিন্তু ঘুরে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় কিন্তু হলো গরুটা আকরাম ভাইয়ের।
হ্যাঁ ভাইয়া, ও হইতাছে না, মাথা নষ্ট হইতেছে খালি হুদাদি। এদিকে এদিকে,
তো বাজার অনুযায়ী কিন্তু আসলে গরুটার দাম বেশি।
ওই গোল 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 নিচে কত দিয়া?
একশো আটচল্লিশ। এই বেটা গরু কর মানে ওই দিলবর
হ্যাঁ দর্শক, এই যে এটা হচ্ছে আকরাম ভাইয়ের গরু। আসলে গরুর দাম বেশি, তবে বাজার অনুযায়ী কিন্তু গরুটা ঠিক আছে।
বান্ধব
খুব সুন্দর একটি গরু, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে নিল গরুটা আকরাম ভাই।
চল্লিশ রে ভাই। আরে বান্ধ, এই এ ছেড়ে কার হে বান্ধ বান্ধ। চল্লিশ চল্লিশ সোয়া চার মন, সাড়ে চার সাড়ে চার মন আইব।
আকরাম ভাই কত মন আসতে পারে এটাই?
হ্যাঁ
কত মন হইতে পারে?
তাই না না সাড়ে চার মন আইব।
সাড়ে চার।
বাড়ি জিনিস। আরে বেটা এত দাম নিয়ে আনিস, ওগা জাম কইরা খেলা উল্টা পুল্টা দাম চাও।
আচ্ছা, টাইনে টুনে সাড়ে চারের একটা আইডিয়া দিতে আছে ভাই।
হুম
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আমরা দামাদামি আমরা যে যেটা আমার গরু, আমার গরু লিয়া আমার গৃহস্থ
ওই নাম্বার দিতে কত, নাম্বার দিতে কো, নাম্বার দিতে কো।